ছাত্রদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিলেন পুলিশ, বিজিবি বাধা দিয়েই এখানে কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচি ছাত্ররা করেছিল। শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ বাধা দিয়েই কিন্তু এখানে একটা সংঘর্ষ সৃষ্টি হয়ে গেল। আপনারা যেটা দেখলেন যে পুলিশের বাধা ভেঙে পার হয়েই কিন্তু একটা হট্টগোল, এখানে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলো। আপনারা যেটা দেখছেন পুলিশ সাইড করে এখন কিন্তু ইট পাটকেল ছোড়াছুড়ি শুরু হয়েছে। আপনারা যেটা দেখছেন এদের চতুর্দিকেই কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ছে, অন্যদিকে পুলিশও তাদের নিজেদের নিজেদের মতো নিজেরা পজিশন নিয়ে যার যার মতো সেই সেই আপনারা দেখছেন যে সবাই কিন্তু পজিশন নিয়ে দাঁড়িয়ে গেছে। আমরা এখন পুলিশের পরিবেশ পরিস্থিতি, পুলিশ, বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা দেখছেন এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই যার যার মতো সেই রেডি হয়ে আছে। এখানে অনেক কিছুই মানে গুলি করা হচ্ছে বা এমনকি ট্যাক্সেল নিক্ষেপ করছে প্রশাসন। একদিকে একদিকে চলছে আপনার একদিকে চলছে ইট পাটকেল ছোড়া পুলিশ প্রশাসন বিজিবিকে লক্ষ্য করে।